হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজ আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি সেটা ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আজ দুপুরবেলা কি কি রান্না হয়েছিল, কেমনভাবে প্লেটটা সাজিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ছিল সাদা ভাত, একটা কাঁচা লঙ্কা, সাথে ছিল তেলাপিয়া মাছ ভাজা আর ঢ্যাঁড়স আলু ভাজা, যেটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম। আর তার সাথে ছিল পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আর ছিল তেলাপিয়া মাছের হালকা পাতলা ঝোল, যেটা ঝিঙে আলু দিয়ে ঝোল করেছিলাম। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই শেয়ার করো। আর আমার এই থালিটা আজকে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে নিও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য।